অতিরিক্ত চাপের জেরে ব্রেন স্ট্রোকে মৃত্যু হল বিএলওর, চাঞ্চল্য মেমারিতে। সরকারি দায়িত্বে অতিরিক্ত চাপে প্রাণ গেল এক অঙ্গনওয়াড়ি কর্মীর, এমনটাই অভিযোগ পরিবারের। এসআইআর অ্যানুমেরেশন ফর্ম বিলির কাজ করতে গিয়ে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যু হল নমিতা হাসদা পঞ্চাশ নামে এক বিএলওর। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং গভীর ছায়া, ক্ষোভের ছায়া। সূত্রের খবর, শনিবার মেমারি থানার অন্তর্গত বোহার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরামের বাঙ্গালপুকুর এলাকায় এসআইআর ফর্ম বিলির কাজ করছিলেন নমিতা দেবী। কাজের চাপ এতটাই বেড়েছিল যে তিনি সকাল থেকে রাত পর্যন্ত এলাকায় ফর্ম বিলি চালিয়ে যাচ্ছিলেন। সেই সময় আচমকা অসুস্থ হয়ে পড়েন তিনি। সহকর্মীরা তড়িঘড়ি তাকে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা জানান তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। রাতেই হাসপাতালেই তার মৃত্যু ঘটে। রবিবার কালনা শ্মশানঘাটে শেষকৃত্যের সময় মৃতার স্বামী মাধব হাসদা চোখের জলে অভিযোগ তোলেন, বিডিও অফিস থেকে প্রচন্ড চাপ দেওয়া হচ্ছিল। আমার স্ত্রীকে বলা হয়েছিল ফর্ম বিলি শেষ না হলে বিশ্রাম নয়। সারাদিন কাজের পর সন্ধ্যায় হঠাৎ পড়ে যান। মৃত্যুর পুত্র মানিক হাসদা বলেন, মা সারাদিন রোদে ঘুরে কাজ করেছিলেন, বাড়ি ফেরার সময়ও ফোনে অফিসের নির্দেশ আসছিল। মানসিক চাপে মা মারা গেছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, একদিকে কাজের চাপ, অন্যদিকে সময়সীমার কড়াকড়ি। এই দুয়ের চাপে অঙ্গনওয়াড়ি কর্মী ও বিএলওরা কার্যত মানবেতর পরিস্থিতির মধ্যে কাজ করছেন। ঘটনায় প্রশাসনিক মহলেও শোকের ছায়া নেমে এসেছে। জেলা প্রশাসনের তরফে ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
মা ঘটনা মা কিছু বলে মাঝে মাঝে ফোন করছিলো যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে।
কি হয়েছে?
মানে কালকে তো মানে ওই স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে, আমি তো এসেছি। তো কালকে রাতে আমি এসেছি, তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম তো মা
মা কিসের কাজ করছিল?
মা অঙ্গনওয়াড়িতে কাজ করে,
হ্যাঁ, এখন এখন কিসের কাজ করছিল যে কারণে?
অঙ্গনওয়াড়ি ওই এসআইআর করছিলো, বিএলও অফিস কাজ।
সেই কারণে কি মানে কি হয়েছে?
বলছিলো বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
মানে চাপ নিতে পারবে না বলতে কোনো জায়গা থেকে কি চাপ আসছিল?
সেটা এবার মা আমাকে অত ডিটেলসে বলেনি আমাকে, আমি তো মায়ের সাথে কমই কথা হয়, থাকি না আমি, বাইরে থাকি আমি।
মানে বাইরে থাকে।
আপনার নাম?
মানিক হাঁসদা, নমিতা হাঁসদা।
মায়ের নাম? কে মারা গেছে আপনার?
আমার স্ত্রী মারা গেছে।
কি মনে করছেন কেন?
কেন বলতে, এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর।
উনি কিসের কাজ করতেন? আর কোথাকার?
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয় কিছু?
হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
হুম। কি হয়েছিল?
ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে আর কি।
মানে কোথায় হয়েছিল?
ওটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই, কুর্সির পাড় বলে না কি এইরকম জায়গায়।
মানে উনি কি আহ, মানে ফর্ম ফর্ম বিলি করার সময়?
কাজের সময়?
হ্যাঁ, ফর্ম বিলি করার সময়।
উনি কাজ করতেন কিসে?
অঙ্গনওয়াড়িতে কাজ করতেন।
হুম। আর চাপটা কোথা থেকে আসছিল?
চাপটা বিডিও থেকেই আসছিলো।
বিডিও অফিস থেকে?
হ্যাঁ হ্যাঁ, বিডিও অফিস থেকে।
কি বলছিল আপনার স্ত্রী?
বললো কী করছেন, এখনও পর্যন্ত এইট্টি পার্সেন্ট হয়নি, এইট্টি পার্সেন্ট বিলি করা হয়নি। আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম।
তা মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে?
ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, এইট্টি পার্সেন্ট আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই এইট্টি পার্সেন্ট দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
এসআইআর এর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই।
চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে।
কখন মারা গেলেন উনি?
উনি মারা গেছেন এগারোটার দিকে।
রাত্রে?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল, তো এসআইইউতে ছিলেন।
কোন কোথায় ভর্তি করেছিলেন?
সাতটার সময় ভর্তি করা হয়েছে, এগারোটার দিকে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাধব হাঁসদা,
কি আপনার স্ত্রীর নাম?
নমিতা হাঁসদা।